বৃশ্চিক রাশি হচ্ছে জোডিয়াকের অর্থাৎ রাশিচক্রের অষ্টম হাউস। আর অষ্টম হাউস মানে আমরা প্রত্যেকেই জানি, পরাশরী হোরাশাস্ত্র মতে বলা আছে যে ঝুট ঝামেলা, অশান্তি, মামলা মোকদ্দমা ইত্যাদি ইত্যাদি যত কিছু দিক আমরা দেখি, সেটা কিন্তু এই রাশিকে বা এই অষ্টম হাউসকে কেন্দ্র করে। এটা বুঝতে হবে এখানে। তার জন্য বৃশ্চিক রাশির জীবনে কিন্তু খুব বেশি অশান্তি আসে জীবনে। এটা একটা বলতে পারেন যে প্রকৃতির নিয়মেই এটা ঘটনা, মেনে নিতে হবে। কিন্তু তাই বলে যে এই অশান্তি থেকে আমরা শান্তি পাবো না বা সুখ শান্তি আনন্দ পাবো না, এটা কিন্তু নয়। এরও কিন্তু অনেক উপায় রয়েছে। পরাশরী হোরাশাস্ত্রের মতোই আমি সম্পূর্ণ ভিডিওটি আলোচনা করছি, আপনারা শুনুন এবং অবশ্যই এর থেকে আপনারা বেনিফিট পাবেন, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। দেখুন, এই ঘরটা হচ্ছে মঙ্গলের ঘর। মঙ্গলের দুটো ঘর রয়েছে, একটা হচ্ছে মেষ রাশির ঘর আর একটা হচ্ছে বৃশ্চিক রাশির ঘর। মঙ্গলের স্বক্ষেত্র। মঙ্গলের স্বক্ষেত্র মানে মঙ্গল ও অগ্নিকারক গ্রহ, অর্থাৎ অগ্নিকারক মানে বুঝতেই হবে এখানে এই বৃশ্চিক রাশির মধ্যে হঠাৎ করে কিন্তু মাথা গরম করে দেওয়ার প্রবণতা থাকবে, এটা স্বাভাবিক। এবং এই ঘরে চন্দ্র কি করে? চন্দ্র হচ্ছে এই ঘরে নিচস্থ থাকে। হ্যাঁ, চন্দ্র নিচস্থ থাকা মানে চন্দ্র মনকে ইন্ডিকেট করে, অর্থাৎ মানসিকভাবে এরা খুব পীড়িত হয়ে থাকে। হ্যাঁ, মানসিক খুব বেশি এদের মধ্যে যন্ত্রণা এদেরকে ভোগ কিন্তু করতে হয়। এখন প্রশ্ন, শুক্র তো আবার নাশস্থ থাকে। দেখুন কতগুলো পয়েন্ট। শুক্র নাশস্থ মানে কি? শুক্র এখানে নাশস্থ হওয়ার জন্য এদের লাইফে পার্টনারগত সমস্যা, সুখ শান্তিগত সমস্যা থেকেই থাকে। এবং চুল উঠে আসা, ঠিক আছে, টাক পড়ে যাওয়া, এই প্রবণতা কিন্তু সব থেকে বেশি থাকে বৃশ্চিক রাশির মধ্যে এই শুক্র নাশস্থ হওয়ার কারণে। এবং একই সঙ্গে এটা মাথায় রাখতে হবে, সব থেকে বড় কথা, শুক্র আমাদের স্কিনকে ইন্ডিকেট করে, অর্থাৎ স্কিন রিলেটেড প্রবলেম দেখা দেয়। তাহলে বুঝতে হবে কিন্তু এই বিভিন্ন প্রবলেমগুলো এখান থেকে আসছে। এবং যেহেতু জোডিয়াকের অষ্টম হাউস এবং আমাদের শরীরের গুপ্ত জায়গা অর্থাৎ কোমরের নিচের অংশকে ইন্ডিকেট করে, তার জন্য এদের ক্ষেত্রে ওভারিতে সিস্ট হওয়া মহিলাদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে যেটা প্রোস্টেটের কোনো প্রবলেম হওয়া বা সেক্সুয়াল কোনো প্রবলেম আসা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোকে কিন্তু ইন্ডিকেট করে। এবং কেতু কিন্তু এখানে উচ্চস্থ থাকে। কেতু উচ্চস্থ মানে গুপ্তবিদ্যায় পারদর্শী, অর্থাৎ এই যে অ্যাস্ট্রোলজিক্যাল যে বিষয়গুলো বা স্পিরিচুয়াল বিষয়ে কিন্তু এরা বেশ ইন্টারেস্ট দেখায় এবং এদের মধ্যে প্রচণ্ডভাবে একটা টাইমে স্পিরিচুয়ালিটি বৃদ্ধি পায় জীবনে। যদিও এরা কিন্তু প্রচণ্ড ভোগ। দেখুন কেতু কি করে, কেতু উচ্চস্থ মানে এখানে মনে রাখবেন কেতু দুটো জায়গায় নিয়ে যায়, একটা তামসিক গুণ আর একটা সত্যিক গুণ। এদের মধ্যে যেমন সাত্ত্বিক গুণ আছে, স্পিরিচুয়ালিটি গুণ আছে, মানে প্রচণ্ডভাবে ঈশ্বরের প্রতি ভক্তি আছে, আবার অত্যধিক কিন্তু কাম বাসনাও রয়েছে, এটা মানতে হবে, ঠিক আছে। এরা এই বিষয়টাকে কিন্তু বেশ প্রবলেমও পড়ে অনেক সময়, কারণ আছে। এর কারণ হচ্ছে একটা জলরাশি, হ্যাঁ, জলরাশি মূলত তিনটে আছে, একটা কর্কট, একটা বৃশ্চিক আর একটা হচ্ছে মীন রাশি। কর্কটের যে রাশিটা, যে জলটা, সেটা হচ্ছে প্রবাহমান জলকে ইন্ডিকেট করে, ঠিক আছে? প্রবাহমান অর্থাৎ যে ঝর্ণার জল আমরা এরকম ধরতে পারি, এরকম আর কি। আর বৃশ্চিকের যে জলটা সেটা হচ্ছে স্থিরের বলা হয়েছে, হ্যাঁ, স্থির মানে কি, অর্থাৎ ধরুন একটা ডোবা হতে পারে, হ্যাঁ, পুকুর হতে পারে, একটা আবদ্ধ একটা জলটাকে ইন্ডিকেট করছে। এবং এখানে যেহেতু এই যে জল, জলের মধ্যে মঙ্গল, মানে মঙ্গল তো অগ্নিকারক, এবং জলের মধ্যে মঙ্গল পড়ছে, অর্থাৎ শরীরের টেম্পারটা এখানে কমে যাচ্ছে, বুঝতে হবে এখানে। এর জন্য এদের জীবনে দেখুন, খুব একটা লজিক্যাল দৃষ্টান্ত দেখুন, আমি বোঝাতে পারবো এইভাবে, এর জন্য আমি বোঝানোর জন্য চেষ্টা করছি, আপনারা বুঝতে পারবেন, নাহলে পুরো হযবরল হয়ে যাবে। ধরুন আমাদের বাড়ির উত্তর এবং সরি পূর্ব এবং দক্ষিণ কোণ, অগ্নিকোণ বলি। এবার অগ্নিকোণে আমরা অনেকে দেখা যাচ্ছে জলের কোনো যদি প্রবলেম চলে আসে কোনো বাড়িতে, দেখবেন হয়তো জলের কোনো প্রোগ্রাম ওখানে তারা করছে, তাহলে কি হবে, সেই বাড়িতে কিন্তু প্রবল সমস্যা ইন্ডিকেট চলে আসবে, প্রবল সমস্যা চলে আসবে বাড়িতে, হ্যাঁ, বিভিন্ন রকম কারণ মৃত্যু যোগ হওয়া, হঠাৎ করে মানে কিছুই নেই, ভালো সংসার নষ্ট হয়ে যাওয়া, ঠিক আছে, ডিভোর্স হওয়া, খুব বেশি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক নষ্ট হওয়া, বা সন্তানদের মধ্যে বা ভাই বোনদের মধ্যে কোনো মেলবন্ধন না থাকা এবং বিপদগামী সন্তান হওয়া ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রবলভাবে কিন্তু দোষ হয়ে যায়। দোষ কিন্তু এই জায়গায় সৃষ্টি হয়। আরও একটা দোষ আছে বাস্তুমতে, সেটা তো আলাদা ফ্যাক্ট, সেটা হচ্ছে আমাদের উত্তর এবং পূর্বকোণ। কিন্তু এই দক্ষিণ এবং পূর্বকোণ এইটা কিন্তু অগ্নিকারক। আমি এই জন্য বলছি এই অগ্নিকোণ, এই কোণে যদি জলের কোনো ব্যাপারটা চলে আসে তাহলে যেমন একটা বাড়ির প্রবলেম চলে আসে, অনুরূপভাবে এই অগ্নিকারক গ্রহ হচ্ছে আমাদের বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক মানে অগ্নি, মঙ্গল, মঙ্গলের জাতক জাতিকা। এবার কি হচ্ছে, সে একটা জলরাশিতে পড়ে যাচ্ছে, তার মানে কি হচ্ছে এইখানে সমস্যাটা, এই যে এত কিছু সমস্যার মূল জায়গা হচ্ছে অষ্টম হাউস হওয়া এবং মঙ্গল সে জলে পড়ে যাচ্ছে, অগ্নি হয়েও সে কিন্তু জলে যাচ্ছে, তার মানে কি হচ্ছে প্রবলেমটা সৃষ্টি হচ্ছে। স্বাভাবিক। আজকে আমরা খাচ্ছি যখন, হ্যাঁ, যখন খাবো, খাওয়ার পর যদি জল খাই গ্যাস ফর্ম হয়, কারণ ঋষি বাগভট্ট বলছে যে আমাদের পেটে অগ্নি থাকছে, অর্থাৎ অগ্নি, আমাদের এটা তো বাস্তব, আমাদের শরীরে অগ্নি আছে। যখন আপনার শরীরের টেম্পার কমে যাবে তখন কিন্তু আমরা মারা যাব, হিসাব তাই। এবং আমাদের ভেতরে অগ্নি আছে বলেই আমাদের ভেতরে কি হচ্ছে, পাকস্থলী ক্ষুধার জ্বালায় আমরা জ্বলে পুড়ে মরি, হ্যাঁ, যদি ঠিক টাইমে না খাই তাহলে তো বৃদ্ধি পায়। অনুরূপভাবে এই এবার কি হচ্ছে, আপনি সেইখানে খাওয়ার পর বা খাবার ঠিক একটু আগে যদি আপনি সেই জলের মধ্যে কি হয় দেখবেন একটা আঁচ হয়েছে এবং সেখানে কড়াই, গরম কড়াই, সেখানে জল ঢালবেন বা কি হতে পারে, একদম ধোঁয়া হয়ে যাবে আর কি। এরকম বিষয়টা কিন্তু আমাদের শরীরের মধ্যে হয়। অনুরূপভাবে বৃশ্চিক রাশির যে ঘর, এই ঘরটা হচ্ছে জলরাশির ঘর, এবং তারপরে মঙ্গল স্বক্ষেত্র করছে, মঙ্গল অগ্নি, এই যে সমস্যাটা মানে যেন এদের প্রবলেমগুলো চলে আসে। এর জন্য কী হচ্ছে, এদের মধ্যে দেখবেন চুল ওঠার সমস্যা চলে আসে, স্কিনের প্রবলেম আসে, লিভারগত প্রবলেম আসে, হার্ট অনেক ক্ষেত্রে থাইরয়েডগত প্রবলেম, কি নেই, বিভিন্ন প্রবলেমের যে আতুর ঘর যেন এই বৃশ্চিক রাশি, সমস্যা জর্জরিত একটা রাশি বলা যায়। সুখ শান্তি অনেক কম এদের লাইফে, এটা বুঝতে হবে। দেখুন, এরা মা হচ্ছে জীবন প্রধান এদের, হ্যাঁ, কিন্তু এই মাকে নিয়েও এরা বেশ সমস্যায় পড়ে। মায়ের শরীর ভালো না যাওয়া, মা চোখের সামনে মাকে ভুগতে দেখা, হ্যাঁ, কিন্তু নিরুপায় তারা দেখতে দেখতে হয়, হ্যাঁ, মা খুব কষ্ট পায় তাদের চোখের সামনে। বৃশ্চিক রাশির এই জীবনে একটা খুব কষ্ট যে চোখের সামনে দেখে যে মা কত কষ্ট করছে, কিন্তু সে যেন সেই মায়ের কষ্ট দূর করতে পারে না। এটাও কিন্তু এক প্রকারের বেদনা। ওই যে বললাম, যেহেতু এখানে কি হচ্ছে, এখানে চন্দ্র সে নিচস্থ হয়ে গেছে। চন্দ্র নিচস্থ হওয়া মানে কি বুঝতে হবে, চন্দ্র নিচস্থ হওয়া মানে দুঃখ, কষ্ট, মানসিক বেদনা, পীড়া, এগুলোকে দেখায়। হ্যাঁ, শুক্র নাশস্থ, অনেকগুলো যে বিষয়গুলো আছে না, মানে ম্যাক্সিমামটাই যেন দেখা হয় বৃশ্চিক রাশির কষ্ট, দুর্দশা যেন শেষ হয় না। এখন প্রশ্ন হচ্ছে, দেখুন আমি কতগুলো কথা এখানে বলে রাখি যে বৃশ্চিক রাশি মানে ক্যাঁকড়া বিছে। আবার দেখুন ক্যাঁকড়া বিছে কি করে, ক্যাঁকড়া বিছের যে জীবন প্রণালী খুব ভালো করে বুঝতে হবে। সেখানে দেখবেন দুটো ক্যাঁকড়া বিছে, অর্থাৎ বৃশ্চিক যে রাশির যে সিম্বল, এরা একটা পুরুষ এবং একটা মহিলা কাঁকড়া বিছে যখন সঙ্গম করে, তারপরে দেখবেন এরা তাদের মধ্যে দ্বন্দ্ব বা অশান্তি শুরু হয়। অর্থাৎ বৃশ্চিক রাশির পার্টনার নিয়েও বেশ সমস্যা হয়। প্রথমে খুব ভালো, তারপরে দেখবেন তাদের মধ্যে একটা যেন ম্যাল অ্যাডজাস্টমেন্ট এবং বিশেষ করে শারীরিক রিলেশন যদি চলে আসে, তাহলে একটু আবার প্রবলেমটা বেশি আকার ধারণ করে। হ্যাঁ, এর জন্য বলি সবসময় যে রিলেশনটাকে খুব গভীরে যাওয়া, তারপরে ফিজিক্যাল রিলেশনে নিয়ে যাওয়া, তাহলে আপনাদের সমস্যা কিন্তু অনেকাংশে কম থাকবে। এবং এই যে বৃশ্চিক রাশির যদি দেখি যে আরও ভালো করে যদি আমরা একটু পড়াশোনা করি, স্টাডি করি, দেখব বৃশ্চিক অর্থাৎ এই ক্যাঁকড়া বিছে সন্তান জন্ম দেওয়ার পর তাদের যে সন্তান থাকে, সেগুলোকে দেখবেন পিঠের মধ্যে রেখে দেয়। হ্যাঁ, এবং ওই মা হচ্ছে তাদের খাদ্য, ঠিক আছে? মানে সন্তান যত বড় হবে আস্তে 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 খর্বকায় হয়ে যাবে এবং মৃত্যুর কোলে ঢলে পড়বে। এটা হচ্ছে এই বৃশ্চিকের অর্থাৎ ক্যাঁকড়া বিছের জীবন প্রণালী। আশা করি বুঝতে পারছেন বিষয়টাকে। অতএব এই বিষয়টাকে বোঝার চেষ্টা করুন। এর জন্য বিভিন্ন রকমভাবে দুঃখ, দুর্দশা ইত্যাদি বিষয়গুলোকে, হ্যাঁ, তাদের লাইফে যেন হোল লাইফ যেন ভোগ করতে হয়। এবং বুধ হচ্ছে এদের শত্রুকারক গ্রহ। বুধ মানে কি? বুধ মানে কমিউনিকেশন, বুধ মানে বন্ধুত্ব, বুধ মানে কথা। এদের কথা থেকেও প্রবলেম আসে। কীরকম? হট দুম করে কিছু বলে দেয়। ওই যে মঙ্গল অগ্নিকারক রয়েছে, সে রাগ সৃষ্টি করে এবং দুম করে বাজে কথা বলে ফেলে, ঠিক আছে? এবং বন্ধুদের সঙ্গে অশান্তি শুরু হয়, পার্টনারের সঙ্গে অশান্তি, এই যে পরিবেশে যারা যারা থাকে সমাজে, বাড়িতে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সঙ্গে যেন একটা ম্যাল অ্যাডজাস্টমেন্ট তৈরি হয়ে যায়, কিন্তু আদৌ এরা এরকম না। এরা কিন্তু ভীষণ একটা নরম রাশি, ভীষণভাবে এরা মানে যুদ্ধে নিপুণা বলতে পারি। মানে কি, ভীষণ দুঃখ পায়, কষ্ট পায়, দুমড়ে যায়, আবার কিন্তু নতুনভাবে স্বপ্ন দেখা, আবার শক্তি, খুব শক্তিশালী রাশি। এই বৃশ্চিক হচ্ছে জোডিয়াকের সবথেকে শক্তিশালী রাশি। অন্ততপক্ষে আমি পরাশর হোরাশাস্ত্র করে যেটা বুঝেছি আমি সেটাই বলছি, এবং এই যাবতীয় যে তথ্যগুলো বলছি সেগুলো কিন্তু সম্পূর্ণ পরাশর হোরাশাস্ত্র মতে। এবার দেখা যাচ্ছে কি, এইখান থেকে বেরোতে গেলে এই যে সুখ শান্তি আনন্দ যদি আমরা পেতে চাই তাহলে কি করতে হবে? তাহলে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মঙ্গল সক্ষেত্র, মঙ্গল জলে যাচ্ছে, অর্থাৎ মঙ্গলের পাওয়ারটাকে ঠিক রাখতে হবে। ঠিক রাখা মানে কি, আমার শরীরে অগ্নিটাকে সমান্তরাল রাখতে হবে। তার মানে এর জন্য দরকার সব থেকে বড় কাজ সেটা হচ্ছে সেলফ কন্ট্রোল। কারণ মনে রাখবেন, প্রাণায়াম এই এমন একটা জিনিস আমাদের অগ্নিটাকে ব্যালেন্স রাখে। শ্বাস প্রশ্বাসের গতিবিচ্ছেদের মাধ্যমে আমাদের অগ্নিটাকে, শরীরের যে টেম্পার সেটাকে ঠিক রাখে। এর ফলে আমাদের শুক্রের একটা ভালো রেমেডি হয়, চন্দ্রের একটা ভালো রেমেডি হয়, মানে A to Z remedy কিন্তু প্রাণায়ামে লুকিয়ে রয়েছে। তাই নিয়মিত সাত্ত্বিক ভোজন একটা তো দরকার রয়েছে, একই সঙ্গে অবশ্যই মনোযোগ সহকারে দুবেলা প্রাণায়াম যদি করা যায়, বৃশ্চিক রাশির জীবনে সুখ শান্তি আনন্দ আসবে। কারণ যখনই আমরা মঙ্গলের একটা ব্যালেন্স পাবো, অর্থাৎ এই যে প্রাণায়াম যখন করব তখন আমার শরীরের কি হবে, একটা আলাদা রকম পজিটিভ ভাইব্রেশন আসবে, ঠিক আছে। শুক্রেরও রেমেডি, যে স্কিনের প্রবলেম বলুন, যেটা বলছি চুল ওঠা প্রবলেম, এগুলো কিন্তু প্রাণায়ামের দ্বারা আমরা ডেভেলপ করতে পারি। আমাদের রাশিতে যা যা প্রবলেম, সমস্ত প্রবলেমের যে সমাধান সেটা হচ্ছে প্রাণায়াম। কারণ দেখুন, যোগ দর্শন, আমাদের ভারতীয় দর্শনে তো টোটাল 9টা দর্শন রয়েছে, সেটা হচ্ছে চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। এই যোগ দর্শনে কিন্তু প্রাণায়ামের কথা বলা আছে। কি, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, অষ্টযোগাঙ্গ পাঠ রয়েছে। অষ্টযোগাঙ্গের মধ্যে প্রাণায়াম ওয়ান অফ the best একটা পার্ট। এই প্রাণায়ামটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের এই যে দেহ তত্ত্বের মাধ্যমে আমরা আমাদের প্ল্যানেটগত সমস্যাকে আমরা সমাধান করতে পারি। এটা ঋষি পতঞ্জলি বলে গেছে, এটা বুঝতে হবে এখানে। তাহলে দুবেলা প্রাণায়াম করুন, এতে সমস্ত একটা প্ল্যানেটগত রেমেডি হয়ে যাচ্ছে। এখানে আর একটা কথা মাথায় রাখতে হবে যে হট করে মাথা গরম হয়ে যাওয়া, মঙ্গল যে বিষয়টা ডিস্টার্ব করে, এই জায়গা থেকে কি করে বেরিয়ে আসা যায়। দেখুন একটা কথা আছে, আমরা মহাভারতে ভীষ্মর যে কথা কথোপকথন শ্রীকৃষ্ণের সঙ্গে যখন বলেছিল যে জলের থেকে পাতলা কি, প্রশ্ন করেছিল আর কি ভীষ্ম কৃষ্ণকে, শ্রীকৃষ্ণকে যখন প্রশ্ন করলেন যে জলের থেকে পাতলা কি আছে, আর আগুনের থেকেও তেজ কার? আর ভূমি, এই ভূমি তো একটা ভারী, ঠিক আছে, তো ভূমির থেকে ভারী কি আছে? এবং কাজল, হ্যাঁ কাজল তো কালো, এর থেকেও কালো কে? এই চারটে প্রশ্ন করেছিল। এবং এর পরবর্তীতে অনুপ জলোটা তো তিনি গানও করেছিলেন, একটা ভজন করেছিলেন, জলসে পাতলা কনে কোন আঁকসে তেজে কোন ভূমি সে ভারী, এই যে বলে, এবং কোন আঁকসে তেজে, এই যে মানে সব থেকে বেশি আগুনের থেকেও তেজ কার বেশি? দেখুন এইখানে আগুনটা বললাম মঙ্গল যেহেতু, হ্যাঁ, ক্রোধ, ক্রোধ হচ্ছে আমাদের সব থেকে বেশি বড় সমস্যা আনে, আগুনের থেকেও কিন্তু বেশি তেজ আছে। জলের থেকে পাতলা জ্ঞান, ভূমির থেকে ভারী হচ্ছে পাপ, আর কাজলের থেকেও মানে কালি হচ্ছে কলঙ্ক, ঠিক আছে? এই উত্তরটা কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছিলেন। এর ফলে এই যে জায়গাটা আমি যেটা বললাম, মাথায় রাখুন যে আপনাদের যে এই টেম্পার বা আপনাদের যে হঠাৎ রেগে যাওয়া, এই জায়গাটাকে কিন্তু ব্যালেন্স করতেই হবে, না হলে জীবনে ওই বড় সমস্যা, আগুন তো একটা ঘর বাড়ি জ্বালিয়ে দেয় সব ঠিক আছে, জীবন জ্বালিয়ে দেয় এই ক্রোধ। ক্রোধ এমন জিনিস, এই ক্রোধকে নিয়ন্ত্রণ করা শিখতেই হবে। এটাও কিন্তু দেখুন সেই প্রাণায়াম চলে আসছে। বুঝুন প্রাণায়ামের কি গুণ। এখন বলবেন যে প্রাণায়াম এটা কি রেমেডি হচ্ছে? বিশ্বাস করুন, প্রাণায়াম করুন, আপনারা আপনাদের জীবনের সবথেকে বড় রেমেডি পেয়ে যাবেন। ক্লিয়ার? এছাড়া তো আমি বলবোই আরও জব রয়েছে, কি কি করতে হবে ইত্যাদি ইত্যাদি, চেষ্টা করছি বলার। দেখুন 25 সাল, 25 সাল হচ্ছে মঙ্গলের সাল, ভালো করে বুঝবেন 2025 কেন? 25 মানে 2025, তাই না? তাহলে 5 আর 2 7 আর 2 9, 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা। কীরকম ভাবে আসছে? 9 মঙ্গলের সংখ্যা নিউমোলজি হিসাবে 1 হচ্ছে রবি, 2 হচ্ছে চন্দ্র, 3 হচ্ছে বৃহস্পতি, 4 হচ্ছে রাহু, 5 হচ্ছে বুধ, 6 হচ্ছে শুক্র, 7 হচ্ছে কেতু, 8 হচ্ছে শনি এবং মঙ্গল হচ্ছে নবম। এটা মঙ্গলের বছর, অর্থাৎ বৃশ্চিক রাশির বছর বলা যেতে পারে, কারণ মঙ্গল অগ্নিকারক, মঙ্গলের বছর এটা। মঙ্গল তো স্বক্ষেত্র বৃশ্চিকের, এই হিসাবে বলছি এটা আপনাদের বছর। দ্বিতীয় নম্বর, শনির ঢাইয়া চলে যাচ্ছে, শনির ঢাইয়া কেটে যাবে 29শে মার্চের পর থেকে। শনির ঢাইয়া শনির সাড়ে সাতির মতোই দুঃখ কষ্ট দুর্বিষহ জীবন দিয়ে থাকে, এই জায়গাটাকে রিলিফ পাচ্ছেন। শনি পঞ্চম ভাবে যাচ্ছে এবং তৃতীয় ভাব দৃষ্টির দ্বারা সপ্তমের সঙ্গে কানেক্ট করছে, প্রেম থেকে বিবাহ যোগ। ডেফিনেটলি প্রেমকে একটা ভালো পজিশনে দেখতে পারবেন।
ঠিক আছে, এটা একটা বড় জায়গা। কারণ মনে রাখবেন, এখানে বলতে পারেন শনি কি, শনি হচ্ছে লবণের মতো। একটা খাবারে যদি লবণ কম হয় খেতে পারবো না, লবণ বেশি হলেও খেতে পারবো না। প্রত্যেক জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে শনি যেখানে থাকবে না, শনির ভূমিকা সেখানে একদম ফালতু জায়গা, সে সাকসেসই হবে না। আবার শনি যদি অতি কুদৃষ্টি পড়ে সেটাও কিন্তু সাকসেস হবে না, আবার শনি যদি দৃষ্টি নাও পড়ে তাহলেও সাকসেস হবে না। এর জন্য ওই খাদ্যে যেমন লবণের ভূমিকা রয়েছে, শনি হচ্ছে আমাদের জীবনের সব থেকে বড় ইম্পর্টেন্ট জায়গা। তাই শনির কিন্তু সুদৃষ্টি থাকা লাগবে। পঞ্চম ভাব এবং সপ্তম ভাবে কানেক্ট করে দিচ্ছে, যার ফলে কিন্তু এই জায়গাটা শনি প্রেম থেকে বিবাহ জায়গাটাকে আনবে। দেখুন, চতুর্থ ভাবে রাহু থাকবে আপনাদের, এখন পঞ্চম ভাবে, সেক্ষেত্রে যে পঞ্চম ভাবে থাকার ফলে কি সন্তানে অনেক ক্ষেত্রে সন্তান আসতে সমস্যা হয় বা সন্তানগত সমস্যায় ভুগতে হয়, সন্তানের জায়গাটাও রিলিফ পাবেন, কারণ রাহু আপনাদের চতুর্থভাবে চলে আসবে। এবং এই চতুর্থভাবে কিন্তু বৃহস্পতির একটা দৃষ্টি থাকবে, নবম দৃষ্টি। খুব ভালো করে বুঝবেন এখানে, কারণ আপনাদের অষ্টম ভাবে কিন্তু বৃহস্পতি যাবে, বৃহস্পতি এখন সপ্তম ভাব, এবং সেখান থেকে বৃহস্পতি তার দৃষ্টির দ্বারা কিন্তু ওই আপনাদের শিক্ষার ঘরে সেই জায়গাটা, অর্থাৎ মাধ্যমিক পর্যন্ত বা এইচএস পর্যন্ত আমরা যে শিক্ষাটাকে ধরি, প্রাথমিক শিক্ষা থেকে উচ্চশিক্ষা যে জায়গাটা ধরি আমরা, মধ্যশিক্ষা, এই পার্টটা আমাদের কিন্তু দেখবে রাহু। কিন্তু বৃহস্পতি আসছে, বৃহস্পতির সঙ্গে রাহুর যদি যোগ হয় তাহলে এটাকে বলা হয় গুরুচণ্ডাল যোগ। কিন্তু খুব ট্যালেন্ট হয় এরা, অর্থাৎ পড়াশোনাতে দারুণ আপনি পজিটিভ ভাইব্রেশন পাবেন, অর্থাৎ শিক্ষাতে সাফল্য। নবমভাবে চন্দ্র, দেখুন চন্দ্র অর্থাৎ চন্দ্র এই জন্য বলছি যে কর্কট রাশির ঘরে আপনাদের নবম ভাব পড়ছে। এই নবম উচ্চশিক্ষাগত একটু প্রবলেম হতে পারে, বিদেশ যাত্রা বলুন, এই সমস্ত জায়গায় প্রবলেম আনতে পারে। এর জন্য চন্দ্রের একটা বিশেষ প্রতিকার, আপনার চার্টে চন্দ্র কি অবস্থায় রয়েছে সেটা দরকার জানা। একই সঙ্গে কেতু, কেতু যে সমস্যা, কেতু হচ্ছে অনেক কিছু সমস্যা এনে দেয়। কেতু কিন্তু আপনাদের ঘরের উচ্চস্থ থাকে। এখন কেতু লাইফের যে সমস্যাগুলো যেটা বললাম, সবার জীবনে সমান আনবে না, কারণ কেতু আপনার চার্টে কি অবস্থায় রয়েছে সেটাও কিন্তু দেখা লাগবে। এর ফলে কেতু কিন্তু দশমে চলে যাচ্ছে, একাদশে ছিল এই কন্যা রাশির ঘরে, 25-এ যাবে। তাহলে এই যে আপনারা একাদশ মানে সাফল্য, সাফল্যের ঘরে পীড়িত হয়। এবার কি হচ্ছে, আপনাদের কর্মে একটা দিশা আনবে, চাকরি ক্ষেত্রে শ্রীবৃদ্ধি বলুন, বিজনেসে বলুন, ইত্যাদি জায়গায় কিন্তু কেতুই আপনাদের একটা সাফল্য আনবে। এবার দেখা যাচ্ছে আপনার লগ্ন চার্টে কেতু খারাপ আছে, আপনাকে কি করতে হবে, কেতুর একটা ভালো রেমেডি বলছি, সেটা হচ্ছে গণেশ মন্ত্র চান্টিং। আর রাহুগতভাবে যদি আপনার দেখা যায় পীড়িত আছে আপনার চার্টে, তাহলে আপনি দুর্গা মন্ত্র চান্টিং করুন, ব্যাস এইভাবেই রেমেডি করা যায় কিন্তু। হ্যাঁ, সবথেকে ভালো হচ্ছে প্রেডিকশান করে একটা ভালো জায়গায় একটা আপনি প্রেডিকশান করালেন, সেখান থেকে রেমেডি গাইড করে আপনি ভালোভাবে গাইড নিয়ে এগিয়ে চললেন জীবনে, এটা একটা ভালো রেমেডি। কিন্তু এছাড়াও এই মন্ত্র চান্টিংয়ের মাধ্যমেও কিন্তু আপনি দিশা পাবেন। এখন সার্বিকভাবে যদি আমরা বলি শিক্ষা, স্বাস্থ্য, স্বাস্থ্যগতভাবে মায়ের জায়গাটাও রিলিফ পাবেন। মায়ের যে শারীরিক পীড়া, যেটা আপনাকে দেখতে হয়েছে, বা পিতার মৃত্যু বলুন বা মাকে হারানো, এই সমস্ত জায়গাগুলো থেকে কিন্তু আপনি অনেকটা রিলিফ পাবেন, ঠিক আছে? কারণ এই ঢাইয়া পিরিয়ডে অনেক কিছু ঘটে গেছে বৃশ্চিক রাশির জীবনে। এই সমস্ত যা কিছু, সমস্ত খারাপ দিকগুলোকে কাটিয়ে ঢাইয়া যেই চলে যাবে, আপনারা কিন্তু একটা ভালো লাইফ ফেস করবেন। আপনারা নিজেদের ক্ষতি আর করবেন না। প্রাণায়াম করুন, জপ করুন, আর সঠিক প্রেডিকশন করে সঠিক গাইড মেনে চলুন। আপনাদের লাইফে ভালো দিন এসেছে, অতএব সেটাকে ভোগ করুন, ঠিক আছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আবার নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।